দহগ্রাম ছিটমহল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। মহাস্থানগড়ের পূর্ব নাম কি? উত্তর পুণ্ড্রবর্ধন। সোনারগাঁয়ের পূর্ব নাম কি? উত্তর সুবর্ণগ্রাম। সিলেটের পূর্ব নাম কি? উত্তর জালালাবাদ। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমান্ত দ্বারা বেষ্টিত? উত্তর রাঙামাটি। বাংলাদেশের সর্ব উত্তরের স্থানের নাম কি? উত্তর বাংলাবান্ধা। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? তিরিশটি। বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? দুটি। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থানের নাম কি? ছেড়াদ্বীপ। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। বাংলাদেশের মোট সীমান্তের দৈর্ঘ্য কত? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার।